আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে রেসিপি আমার টমেটো আলু দিয়ে টেংরামাছ রান্না হবে। এবার টমেটো আলুটাকে কেটে নিব সুন্দর করে। যে টমেটোটাকে আমি এরকম চার টুকরা করে কেটে নিয়েছি, আপনাদের যেমন মনে হয় তেমনই কাটতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এইভাবে টুকরো করে নিয়েছি, চার টুকরা করে রান্না করলে এমনি গলে যাবে, এই জন্য আমি চার পিস করে নিয়েছি। ভিউয়ার্স, এই যে আমি আলুটাকে কেটে নিলাম। চলে আসলাম মূল রান্নায়। আগে প্রথমেই মাছটাকে ভেজে নিব। মাছটাকে ভেজে নেওয়ার জন্য দিব একটু লবণ, দিব একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নিব। সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব তেল। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দিলাম। এই তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিব যাতে মাছটা নিচ থেকে লেগে না যায়। এবার দিয়ে দিব আমি মাছগুলো এক এক করে। এই যে মাছটাকে আমি দিয়ে দিলাম। এই যে মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই দেখুন, এই যে আমার মাছটা ভাজা কমপ্লিট। তেলটা আমার দেওয়া শেষ। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব কুটে রাখা আলুগুলো। আলুটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব লবণ হলুদ দিয়ে। এই যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। এটাকে এখন সুন্দর করে একটু ভেজে নেব। এই যে আলুটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। জিরে দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে একসঙ্গে পেস্ট করা। এই যে আমি দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়ে সুন্দর করে আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ। এই যে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সঙ্গে আরেকটু দিয়ে দিব লবণ, একবারে রান্না হয়ে যাবে। দিয়ে দেবো আরেকটু পরিমাণ হলুদ, সুন্দর করে কষিয়ে নিব।
এই যে আলুটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব টমেটোগুলো, দিয়ে একটা দুটো নাড়া দিব, খুব বেশি কষানো লাগবে না। এই যে এইভাবে আমি আরেকটু নেড়ে নেব কিছুক্ষণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। এই যে দিয়ে দিলাম আমি ঝোলের পানি, সুন্দর করে নেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো, দিয়ে কিছুক্ষণ রান্না হবে। ফিরছি কিছুক্ষণ পর, আর একটু রান্না হবে। ভিউয়ার্স, এই যে আমার ট্যাংরা মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না হচ্ছে। আরও একটু ঝোল কমে যাবে, অল্প অল্প ঝোল রাখবো। এই দেখুন রান্নাটা হচ্ছে, আর একটু হবে। এই কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। লাইক ফলো দিয়ে পাশে থাকবেন অবশ্যই। সবাই সবার জন্য এই প্ল্যাটফর্মে ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। এই যে ভিউয়ার্স, হয়ে গেল আমার ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো রান্না। এই যে দেখুন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।